আসসালামু আলাইকুম। নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের আমার এই ভিডিওতে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের মধ্যে এসএসসির যে তোমাদের যে প্র্যাকটিক্যাল, ওই প্র্যাকটিক্যালের দুই নম্বর প্র্যাকটিক্যাল অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে প্রাণীকোষ অ্যামিবা পর্যবেক্ষণ দেখব। তার আগে একটু বলে রাখি যে এখানে কিন্তু তোমাদের যে প্রাণীকোষ গালের কোষ, সেই গালের কোষটাও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে গালের কোষ থাকলে সেটাও তোমরা দেখে আসতে পারো। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও, কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটি কেমন হয়েছে। সেই সাথে বেল আইকনটির অল অপশন অন করে দিও যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো আমরা দেখে নিচ্ছি অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে প্রাণী কোষ পেঁয়াজ কোষ পর্যবেক্ষণ। প্রথমে আছে মূল তত্ত্ব। অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে ক্ষণপদ ও কোষগহ্বরের উপস্থিতি নিশ্চিত করে অ্যামিবা শনাক্তকরণ। প্রয়োজনীয় উপাদান অণুবীক্ষণ যন্ত্র, slide, cover slip, dropper, petri dish, pipette, কাচের দণ্ড, কাচের বাটি ও পানি। পদ্ধতি: কাজের শুরুতে কোনো পচা ডোবা বা পুকুরের তলদেশ থেকে ডালপালা সহ পচা পাতা সংগ্রহ করো। এগুলো ছোট করে কেটে কাচের বাটিতে রেখে অল্প পানিসহ কাচের দণ্ড দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকো। এভাবে কিছুক্ষণ নেড়ে বাটিটিকে একই স্থানে স্থিরভাবে রেখে দাও। কাঁচপাত্রের তলানি জমলে একটি পিপেট দিয়ে ওই তলানি তুলে পেট্রি ডিশে জমা করো। এবার ড্রপার দিয়ে এক ফোঁটা তলানি কাঁচের স্লাইডে তুলে কভার স্লিপ দিয়ে চাপা দেওয়ার পর অণুবীক্ষণ যন্ত্রের নিচে স্থাপন করো। পর্যবেক্ষণ: স্লাইড একটু এদিক সেদিক করে খোঁজাখুঁজি করলে স্বচ্ছ জেলির ন্যায় কতগুলো ক্ষুদ্র জীব দেখতে পাবে। এগুলোই অ্যামিবা। এত এত বহু ক্ষণপদ ও গহ্বর, মানে এতে হবে এতে বহু ক্ষণপদ ও গহ্বর দেখতে পাবে এবং কোষটিকে বেষ্টন করে প্লাজমালেমা নামক একটি পর্দা দেখতে পাবে। এতে উদ্ভিদ কোষের মতো কোনো প্লাস্টিড থাকে না। উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে কোনো পার্থক্য দেখা গেল কি? এবার যা যা দেখলে তার নিচে চিত্রে আমরা একটা চিহ্নিত করে রাখবো। এরকম একটা অ্যামিবার চিত্র এঁকে ফেলো। এগুলোকে হলো ক্ষণপদ, যে আঙ্গুলের মতো যেগুলো দেখা যাচ্ছে এগুলোকে ক্ষণপদ। এটা হলো নিউক্লিয়াস, এটা হলো খাদ্য গহ্বর। এরপর এখানে যে অন্যান্য গহ্বরগুলো দেখতে পাচ্ছ গোল গোল, এগুলোকে পানি গহ্বর। এটা হলো সংকোচনশীল গহ্বর। পিছনের এই অংশটিকে বলা হয় থাকে ইউরয়েড। এটা হলো সামনের অংশ, এটা হলো পিছনের অংশ। আচ্ছা, এটা গেল আমাদের অ্যামিবা। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিও থেকে তোমরা উপকৃত হয়েছো। আর উপকৃত হলে অবশ্যই এই ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও, যেন তোমার অন্য বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। তো ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।